আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মা। হ্যাঁ,
কি সমস্যা আপনার?
আমি আসতে পারি না মা, প্যারালাইসিসে পড়ে গেছি মা।
কেন, কি হয়েছিল পায়ে?
হ্যাঁ, এ মেলা কয় বছর মা,
কত বছর বয়সে? কত বছর হয়েছে আনুমানিক?
তখন আরো
তারপর আর কোনো ডাক্তার টাক্তার দেখান নাই?
না মা, গরিব মানুষ দেখাবো কেটে মা।
আপনার স্বামী নাই?
না,
সন্তানরা
দুটো দুটো বাচ্চা আছে, তারপরে হয়
তারা কি করে? পড়াশোনা করে? কিসে পড়ে আপনার বাচ্চারা?
বড়টা হলো 8,
আর ছোটরা মেয়ে না ছেলে?
5 ছেলে দুই।
তো তারা ইনকাম করতে পারে না?
তো তাকে আমি কষ্ট করে পড়াই মা, খালি তো তাকে ইনকাম খালি হবে না, তাকে তো মানুষ করতে হবে, করতে হবে না।
না, আপনি এগুলা করে তাদের পড়ান তাই?
হ্যাঁ,
কি তাদের কি বাড়ি রাইখে আসেন?
আমার আম্মু আছে, আমার আম্মু আছে, আমার আম্মু দেখাশোনা করে।
ও, আপনার মা আছে তাই। আপনার স্বামী মারা গেছে কত বছর হয়েছে?
মারা গেছে ওই ছোট বাচ্চাটার ছেলে 2 বছর 2.5 বছর বয়স।
2-3 বছর। ও, আর আপনার এই অসুস্থ কয় বছর?
আমার ওই অসুস্থ অবস্থায় উনি মারা নিয়েছে।
এই অবস্থায় নিছিল? আপনার মনে আছে আপনার জন্মের কত বছর পরে এরম হয়েছে?
ওই ধরো 15।
15 বছরের চেয়ে। তারপর আর ডাক্তার টাক্তার দেখেননি?
আমার আব্বু গরিব ছিল মা, আমাকে দুটো ভাত হবে খাতে আর এনে, আর আব্বু এরম পরিস্থিতি ছিল মা, আর কোথায় দেওয়া মা? এইভাবে জ্বালায় ওটা যায় আমার চালায় মা।
উঠে আপনার টাকা এখান দিয়ে উঠে? সংসার খরচের টাকা উঠে?
ও মা, এ বর্তমানে 200 আয় 300 আয়,
প্রতিদিন 200-300 হয়?
গাড়ি ভাড়া দিয়ে যা থাকে তাইতে চলি না।
আপনি ওইখান থেকে অত দূরতে গাড়িতে আসেন?
150 টাকা গাড়ি ভাড়া দেওয়া লাগে
ও, সকালে খাইছেন?
না।
খান নাই? আপনি কি এইখানেই, আপনি এইখানেই থাকেন প্রতিদিন? প্রতিদিন আসেন আপনি?
কালে এক শনিবার বাদে
তো সকালে খান নাই? না খেয়ে আসেন আমি প্রতিদিন? আর সারাদিন খান কই?
ওই সারাদিন একটু চা মা বিস্কিট মিসকিট এইসব
তো এতে হয়?
কি আর মা, তো হোটেলে খাতে গেলি তো কতদিন লাগে তাকে জানো না।
হুম। ব্যাগে কি? ওই ব্যাগে কি?
টাকা।
আচ্ছা, আমি আপনারে খুশি হয়ে কিছু দিলে নিবেন?
হ্যাঁ।